রেস্কিউ এবং ক্যালসিয়াম এই দুইটা প্রোডাক্ট দিয়েছেন। আপনি প্রথমে আপনার পরিচয়টা দিবেন, তারপরে একটু এটা সম্পর্কে বলবেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ শামসুর রহমান খান, ম্যাগনেসা বাংলাদেশ লিমিটেডের একজন গর্বিত ডিস্ট্রিবিউটার। তো আমি প্রথমে আমার যে প্রোডাক্টগুলো নেই সেই প্রোডাক্টগুলোর ভিতরে প্রথম কাস্টমারই ছিল মাস্টার সিদ্দিকুর রহমান, সে প্রাইমারির অবসরপ্রাপ্ত টিচার।
একটু জোরে কন ভাইজান।
আর একদিকে আমার দাদা শ্বশুর হয়। তো উনি নামাজ পড়তে যখন মসজিদে আসতো তখন ওনার পড়তে বসতে অনেক অসুবিধা হইতো, অনেক কষ্ট হইতো। তো আমি প্রায় তাকে হেল্প করতে যেতাম, বলছে যে দাদা তোমার ধরা লাগবে না, ঠিক আছে। আমি কি তাহলে আমি আর কি হেল্প করতে পারি আপনার? হেল্প করার মতো তোমার কাছে আর কি আছে? আমি কি, আমার কাছে আছে একটা ব্যবস্থা আছে, আপনি চাইলে আমি দিতে পারি। তাহলে বলো কি কি আছে? আমি বলছি আমার কাছে এই জয়েন্ট রেস্কিউ এবং ক্যালসিয়াম এই দুইটা প্রোডাক্ট আছে। এই প্রোডাক্টটা অর্গানিক পদ্ধতিতে তৈরি, হার্ব জাতীয়। তো আপনার যদি ভক্তি হয়, ইচ্ছা হয়, ভালো লাগে, ইচ্ছা পোষণ করে, তাহলে আমি দিতে পারি। তো বলছে তুমি কালকে নিয়ে আসবা। তা আনছি, নিছি, নিয়ে দেওয়ার পরে সে এক সপ্তাহ কন্টিনিউ করার পরে অনেকটা উপকার পাইছে। তো পুরোপুরি খাওয়ার পরে এখন সে পরিপূর্ণ সুস্থ আল্লাহর ইচ্ছে। এই তো এখন সে বলছে যে আমার কাছে যদি এ ধরনের আরো কোনো কাস্টমার থাকে তাহলে আমি অবশ্যই তোমার সাথে ইন্ট্রোডিউস করাই দেবো। এই আসসালামু আলাইকুম।